পরিবেশ হলো আমাদের পারিপার্শ্বিক অবস্থা। পরিবেশের সঙ্গে প্রতিনিয়ত অন্তঃক্রিয়ার মাধ্যমে জীবজগৎ জীবন ধারণ করে। অনুকূল পরিবেশ যেমন জীবদের সুষ্ঠু জীবনযাপনে সাহায্য করে, তেমনই প্রতিকূল পরিবেশে জীবনযাপন কষ্টকর হয়ে ওঠে। বর্তমানে জনসংখ্যা বৃদ্ধি, নগরায়ণ, শিল্পোন্নয়ন, যানবাহন সংখ্যা বৃদ্ধি প্রভৃতির কারণে দূষণের মাত্রা বৃদ্ধি পাচ্ছে। দূষণ যেভাবেই হোক না কেন, দূষিত পরিবেশ যে জীবজগতের স্বাস্থ্য এবং অস্তিত্ব রক্ষার ক্ষেত্রে বিপজ্জনক, এটা এখন আর অজানা নয়। তাই বর্তমানে দূষণমুক্ত পরিবেশ সৃষ্টির জন্য বিভিন্ন ধরনের পরিবেশ রক্ষার কাজ শুরু হয়েছে। বসবাসযোগ্য পরিবেশ গড়ে তুলতে মানুষের সচেতন ও সক্রিয় হয়েছে। বসবাসযোগ্য পরিবেশ গড়ে তুলতে মানুষের সচেতন ও সক্রিয় সহযোগিতার মাধ্যমে প্রাকৃতিক উপাদানগুলিকে দূষণমুক্ত রাখা প্রয়োজন। বিশ্বের সব মানুষকে পরিবেশ সংক্রান্ত বিভিন্ন সমস্যা ও সেগুলি সমাধানের পথ জানতে হবে। এখন থেকেই ওইসব সমস্যা নিয়ে নিরসনে অগ্রসর না হলে নিকট ভবিষ্যৎ সমগ্র জীবকুলের সঙ্গে মানুষের অস্তিত্ব বিপন্ন হয়ে উঠবে। পরিবেশ দূষণ, এনভায়রনমেন্টাল পলিউশন। বায়ু, জল, মাটি ইত্যাদি ভৌত, রাসায়নিক ও জৈবিক বৈশিষ্ট্যের যে অবাঞ্ছিত পরিবর্তন সার্বিকভাবে মানব সভ্যতা বা কোনো প্রজাতির অস্তিত্ব বা সামাজিক পরিবেশ বা প্রাকৃতিক সম্পদের অনিষ্ট সাধন করে বা করতে সক্ষম, তাকে পরিবেশ দূষণ বলে। বিখ্যাত বাস্তুবিজ্ঞানী ওডাম পরিবেশ দূষণের উপরোক্ত সংজ্ঞাটি দেন। এছাড়াও আরও বহু প্রকৃতিবিদ যেমন হচ্ছে সাউথউইক এবং গ্রেয়ার পরিবেশ দূষণকে বিভিন্নভাবে সংজ্ঞায়িত করেছেন। এদের মধ্যে সাউথউইকের দেওয়া সংজ্ঞাটি হলো, প্রধানত মানুষের ক্রিয়াকলাপের ফলে সৃষ্ট পরিবেশের অবাঞ্ছিত পরিবর্তনই হলো পরিবেশ দূষণ। পরিবেশ দূষণের উৎস, বিজ্ঞানীরা পরিবেশ দূষণকে প্রধানত দুটি উৎসে অর্থাৎ বিভিন্ন উৎসকে প্রধানত দুটি ভাগে ভাগ করেছেন। পরিবেশ দূষণের বিভিন্ন উৎসকে দুটি ভাগে ভাগ করেছে, একটা হচ্ছে প্রাকৃতিক উৎস আর একটা হচ্ছে মানুষের সৃষ্ট উৎস। প্রাকৃতিক উৎস অর্থাৎ ন্যাচারাল সোর্স। প্রাকৃতিক পরিবেশে উপস্থিত বিভিন্ন পদার্থ বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয় বা ক্রিয়াকলাপের জন্য পরিবেশ দূষিত হলে সেই পদার্থ বা ক্রিয়াকলাপকে পরিবেশ দূষণের প্রাকৃতিক উৎস বলা হয়। প্রাকৃতিক পরিবেশে উপস্থিত বিভিন্ন পদার্থ বা বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয় বা ক্রিয়াকলাপের জন্য পরিবেশ দূষিত হলে সেই পদার্থ বা ক্রিয়াকলাপকে পরিবেশ দূষণের প্রাকৃতিক উৎস বলে। পরিবেশ দূষণের উৎস জৈব পদার্থের পচন, মহাজাগতিক বস্তুসমূহ, এসব বিভিন্ন কারণে আর কি এখানে দেওয়া রয়েছে ডিটেলসে। মানুষ এবার রয়েছে যেটা মনুষ্য সৃষ্ট উৎস। হ্যাঁ, মানুষের বিভিন্ন কাজের ফলস্বরূপ পরিবেশ দূষিত হয়, অর্থাৎ মানুষের ক্রিয়াকলাপের ফলে সৃষ্ট পদার্থ পরিবেশকে দূষিত করলে তাদের পরিবেশ দূষণের মনুষ্য সৃষ্ট উৎস বলে। দূষক বা দূষণকারক, পলিউট্যান্ট। যেসব জৈব বা অজৈব পদার্থের উপস্থিতি পরিবেশে অবাঞ্ছিত পরিবর্তন সৃষ্টি করে এবং যার ফলে সমগ্র জীবজগৎ ক্ষতিগ্রস্ত হয় তাকে দূষক বা দূষণকারক পদার্থ বলে। ধুলো, বালি, আবর্জনা, যেমন CO2, NO2, SO2, সীসা, পারদ ইত্যাদি। দূষকের শ্রেণীবিভাগ, ক্লাসিফিকেশন অফ পলিউশন। দূষক বা দূষণকারক পদার্থের বিভিন্ন ভিত্তিতে ভাগ করা যায়, যেমন হচ্ছে দূষক হচ্ছে ভঙ্গুরতার ভিত্তিতে, অবস্থার ভিত্তিতে, উপস্থিতির ভিত্তিতে এবং রাসায়নিক উপাদানের ভিত্তিতে। ভঙ্গুরতার ভিত্তিতে একটা হচ্ছে জৈব ভঙ্গুর দূষক এবং জৈব অভঙ্গুর দূষক। অবস্থার ভিত্তিতে কঠিন দূষক, তরল দূষক, গ্যাসীয় দূষক। উপস্থিতি, তাপমাত্রা অর্থাৎ মাত্রাগত এবং গুণগত। আর রাসায়নিক হচ্ছে উপাদানের ভিত্তিতে অর্থাৎ জৈব দূষক এবং অজৈব দূষক।
ভঙ্গুরতার ভিত্তিতে বাস্তুবিজ্ঞানী ওডাম পরিবেশে উপস্থিত দূষণ সৃষ্টিকারী পদার্থকে ভঙ্গুরতার ভিত্তিতে দুটি ভাগে ভাগ করেছেন। একটা হচ্ছে জৈব ভঙ্গুর দূষক, যেটা হচ্ছে বায়োডিগ্রেডেবল পলিউটেন্টস, এবং রয়েছে জৈব অভঙ্গুর দূষক, যেটা হচ্ছে নন বায়োডিগ্রেডেবল পলিউটেন্টস। জৈব অর্থাৎ বায়োডিগ্রেডেবল পলিউটেন্টস হচ্ছে যে জটিল দূষণকারী পদার্থগুলি ব্যাকটেরিয়া প্রভৃতি অণুজীব দ্বারা বিয়োজিত হয়ে সরল পদার্থে পরিণত হয় তাকে জৈব ভঙ্গুর দূষক বলে। যেমন হচ্ছে গৃহস্থালী বর্জ্য আবর্জনা জৈব অভঙ্গুর দূষক, নন বায়োডিগ্রেডেবল পলিউটেন্ট। যে জটিল দূষণকারী পদার্থগুলি সহজে সরল পদার্থে রূপান্তরিত না হয়ে পরিবেশে জমা হতে থাকে তাকে জৈব অভঙ্গুর দূষক বলে, যেমন ডিডিটি, পলিথিন ইত্যাদি। জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুরের মধ্যে পার্থক্য। উৎপত্তি। জৈব ভঙ্গুর দূষক সাধারণত জীবদেহ থেকে উৎপন্ন হয় আর সাধারণত জীবদেহের বাইরে থেকে উৎপন্ন হয় জৈব অভঙ্গুর দূষক। বিয়োজন, বিভিন্ন জীবাণু অণুজীবের ক্রিয়া বিয়োজিত হয়, আর জীবাণু বা অণুজীবের ক্রিয়া বিয়োজিত হয় না। স্থায়িত্ব, পরিবেশে দীর্ঘদিন ধরে সঞ্চিত থাকে না, ওটা পরিবেশে দীর্ঘদিন ধরে সঞ্চিত থাকে। এই ধরনের দূষণের জৈব বিবর্ধন ঘটতে দেখা যায়, আর দেখা যায় না। ব্যবহার, এই জাতীয় দূষকের সম্পদ অর্থাৎ সম্পদের রিসোর্স হিসেবে ব্যবহার করা যায়, যেমন হচ্ছে বায়োগ্যাস, জৈব সার ইত্যাদি। আর ওগুলোকে ব্যবহার করা যায় না, পুনর্ব্যবহার পরিবর্তন করা মানে ব্যবহার করা যায় না, অর্থাৎ রিসাইকেল করা যায় না। অবস্থার ভিত্তিতে দূষককে প্রধানত দুটি আর তিনটি ভাগে ভাগ করা যায়: কঠিন দূষক, তরল দূষক এবং গ্যাসীয় দূষক। কঠিন দূষক অর্থাৎ সলিড পলিউটেন্ট। কঠিন দূষকের মধ্যে উল্লেখযোগ্য হলো লোহা, সীসা, তামা, ক্রোমিয়াম, ধুলোবালি ইত্যাদি। তরল দূষক লিকুইড পলিউটেন্ট। তরল দূষকের মধ্যে উল্লেখযোগ্য ক্লোরাইড, সালফাইড, কীটনাশক, পতঙ্গনাশক, অ্যাসিটিন অর্থাৎ অ্যাসিটিক অ্যাসিড এবং হচ্ছে বেনজিন ইত্যাদি। গ্যাসীয় দূষকের মধ্যে রয়েছে carbon monoxide, hydrogen, sulphur dioxide, হ্যাঁ, তারপর রয়েছে ক্লোরিন, ব্রোমিন এবং সালফাইড। উপস্থিতির ভিত্তিতে সাধারণত দুটি ভাগে ভাগ করা, সেটা হচ্ছে মাত্রাগত দূষক এবং গুণগত দূষক। মাত্রাগত দূষক হচ্ছে কোয়ান্টিটিভ এবং পলিউট্যান্ট। এই জাতীয় দূষক পরিবেশে সবসময় উপস্থিত থাকে, তবে এদের পরিমাণ একটি নির্দিষ্ট মাত্রা ছাড়িয়ে গেলে তবেই এদের দূষক হিসেবে গণ্য করা যায়, যেমন হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন ডাইঅক্সাইড। গুণগত দূষক, এই জাতীয় দূষক বা দূষণকারী পদার্থ পরিবেশ বা প্রকৃতিতে স্বাভাবিকভাবে অর্থাৎ স্বাভাবিক উপাদান হিসেবে বর্তমান থাকে না, অর্থাৎ এদের উপস্থিতি পরিবেশকে দূষিত করে না, যেমন ডিডিটি, ইনসেকটিসাইড এবং ফাঙ্গিসাইড ইত্যাদি। রাসায়নিক উপাদানের ভিত্তিতে সাধারণত দুটো একটা যায়, জৈব দূষক এবং অজৈব দূষক, অর্গানিক পলিউশন এবং ইনঅর্গানিক পলিউটেন্ট। যেসব জীব বা জৈব যৌগ বায়ুমণ্ডলে উপস্থিত থেকে পরিবেশে দূষণ ঘটে তাকে জৈব দূষণ বলা হয়, হাইড্রোকার্বন, তারপরে অ্যালডিহাইড, কিটোন, অ্যালকোহল, টারপিন, ছত্রাক, শৈবাল ইত্যাদি। এবং অজৈব দূষক হচ্ছে ইনঅর্গানিক পলিউটেন্টস। বিভিন্ন মৌলের সঙ্গে সম্পর্কযুক্ত যেসব অজৈব উপাদান পরিবেশ দূষণ ঘটায় তাদের অজৈব দূষক বলে, যেমন হচ্ছে হাইড্রোজেন যৌগ, যেমন NO, NO2, NH3 ইত্যাদি। সালফার যৌগ হচ্ছে H2S, SO2, SO3 ইত্যাদি। হ্যালোজেন যৌগ HF, HCl, HCS, F2 ইত্যাদি এবং CO, CO2 এগুলোকেও বলা যেতে পারে। কয়েকটি সাধারণ দূষক সমূহ। উন্নয়ন ও উন্নয়নশীল দেশে প্রকৃতিতে উপস্থিত বিভিন্ন সাধারণ দূষক পদার্থের পরিবেশ দূষণ ঘটায়, সেগুলি পরবর্তী অংশের সারণীতে উল্লেখ করা হলো, সেখানে বলে দেওয়া রয়েছে।
গ্যাসীয় পদার্থ। গ্যাসীয় পদার্থের মধ্যে রয়েছে sulphur dioxide, carbon dioxide, carbon monoxide, hydrogen sulphide ইত্যাদি। ধাতু: সীসা, পারদ, ক্যাডমিয়াম, নিকেল, আর্সেনিক, ক্রোমিয়াম ইত্যাদি। রাসায়নিক যৌগ: মিথাইল মার্কারি, অ্যালডিহাইড, ডিটারজেন্ট এবং রয়েছে ফসজিন, আর্সেনাইড ইত্যাদি। তেজস্ক্রিয়ের মধ্যে পারমাণবিক বিস্ফোরকের ফলে উৎপন্ন এবং পারমাণবিক চুল্লি থেকে নির্গত বিভিন্ন তেজস্ক্রিয় পদার্থ। বিষাক্ত রাসায়নিক রয়েছে ফাঙ্গিসাইড এবং রয়েছে ইনসেকটিসাইড এবং যেটা রয়েছে হার্বিসাইড। শহরাঞ্চল অর্থাৎ আবর্জনা ও কণাযুক্ত পদার্থ। শহরাঞ্চল ও গ্রামাঞ্চলে বিভিন্ন প্রকার আবর্জনা, প্লাস্টিক, পলিথিন, ধুলোবালি, হ্যাঁ, তারপর রয়েছে ধূলিকণা, এসব থেকে দূষণ সব দিক থেকেই ছড়ায়। শব্দ দূষণ, শব্দ কারখানার শব্দ, বিমানের শব্দ, শহর জীবনের নানান শব্দ, শহর জীবনের নানান শব্দ, যেমন গাড়ির হর্ন, মিছিল, মাইক, যানবাহন ইত্যাদি। এবার রয়েছে পরিবেশ দূষণের বিভাগসমূহ, Divisions of environmental pollution. পরিবেশ দূষণকে বিভিন্নভাবে ভাগ করা যায়। তার মধ্যে গুরুত্বপূর্ণ পাঁচটি হলো বায়ু দূষণ, জল দূষণ, মৃত্তিকা দূষণ, শব্দ দূষণ এবং তেজস্ক্রিয়তাজনিত দূষণ। বায়ু দূষণ, জল দূষণ, মৃত্তিকা দূষণ, শব্দ দূষণ এবং তেজস্ক্রিয়তাজনিত দূষণ। বায়ু দূষণ, বায়ুতে বিভিন্ন উপাদানের উপস্থিতি স্বাভাবিক মাত্রার চেয়ে বেশি হলে পরিবেশ তথা জীবজগতের উপর তার বিরূপ প্রভাব পড়ে। এইরূপ অবস্থাকে বায়ু দূষণ বলা হয়। এর ফলে বায়ু মানুষের ক্যান্সার, ব্রঙ্কাইটিস, হাঁপানি, মাথা ধরা প্রভৃতি রোগ দেখা যায়। জল দূষণ, জলের সঙ্গে কোনো বর্জ্য পদার্থ মিশে যাওয়ার ফলে জলের ভৌত, রাসায়নিক ও জৈব বৈশিষ্ট্যের পরিবর্তন ঘটে। এর ফলস্বরূপ জলজ উদ্ভিদ, প্রাণী ও মানুষের ক্ষতির আশঙ্কা থাকে। একেই জল দূষণ বলে। জল দূষণের ফলে টাইফয়েড, কলেরা, হেপাটাইটিস প্রভৃতি সংক্রমিক অর্থাৎ সংক্রামক রোগ হয়। শক্তি মৃত্তিকা দূষণ, মৃত্তিকা হলো উদ্ভিদ ও প্রাণীর আবাসস্থল। সভ্যতার অগ্রগতির সঙ্গে সঙ্গে মাটিতে বিভিন্ন প্রকার রাসায়নিক পদার্থ, তেজস্ক্রিয় পদার্থ ও কঠিন বজ্র পদার্থ মিশে মাটিকে দূষিত করছে। মৃত্তিকা দূষণের ফলে বাস্তুরীতির খাদ্য শৃঙ্খল ক্ষতিগ্রস্ত হচ্ছে, যার ফলে উদ্ভিদ ও প্রাণীজগৎ বিভিন্নভাবে ক্ষতির সম্মুখীন হচ্ছে। শব্দ দূষণ, যে কোনো শব্দ যা জীবজগতের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর এবং ক্ষতি করে ও বিরক্তি সৃষ্টি করা হয় বা বিরক্তি সৃষ্টির কারণ হয়, সেগুলিকেই শব্দ দূষণের উৎস বলেই ভেবে নেওয়া হয়। শব্দ দূষণের ফলে মানসিক গঠনের পরিবর্তন অর্থাৎ মানসিক গঠনের পরিকাঠামো সেটা পরিবর্তন, উত্তেজনামূলক অস্বাভাবিক ব্যবহার ও আংশিক অর্থাৎ বধিরতা দেখা যায়। তেজস্ক্রিয়তাজনিত দূষণ, যখন কৃত্রিমভাবে প্রস্তুত তেজস্ক্রিয় পদার্থ ব্যবহারের ফলে পরিবেশে স্বাভাবিকের চেয়ে বেশি মাত্রায় তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়ে এবং জীব ও পরিবেশে ক্ষতি সাধন করে, তখন তাকে তেজস্ক্রিয়জনিত দূষণ বলে। এই দূষণের ফলে মানুষের দেহের রক্তাল্পতা, লিউকেমিয়া, স্নায়বিক বৈকল্য এবং স্মৃতিশক্তির হ্রাস, এই ক্রোমোজোমের এবং ক্রোমোজোমের অংশশোধনযোগ্য পরিবর্তন দেখা যায়। বেশ।
এবার হচ্ছে বায়ু দূষণ ও তার নিয়ন্ত্রণ, air pollution and its control. ভূপৃষ্ঠ থেকে প্রায় 10,000 কিলোমিটার উচ্চতা পর্যন্ত বিস্তৃত যে অদৃশ্য গ্যাসীয় আবরণ পৃথিবীকে বেষ্টন করে আছে তাকে বায়ুমণ্ডল বলা হয়। বায়ুমণ্ডল প্রধানত গ্যাসীয় উপাদান নিয়ে গঠিত হলেও এতে ধূলিকণা ও জলীয় বাষ্পও থাকে। বায়ুমণ্ডলে গ্যাসীয় উপাদানগুলি হল nitrogen, oxygen, argon, carbon dioxide, helium, hydrogen, krypton, methane, neon, ozone, xenon ইত্যাদি। এদের মধ্যে নাইট্রোজেন ও অক্সিজেন ও আর্গন বায়ুমণ্ডলে প্রায় 99% স্থান দখল করে। বর্তমানে তাপবিদ্যুৎ কেন্দ্র ও কলকারখানা এবং যানবাহনে মাত্রাতিরিক্ত সংখ্যা বৃদ্ধির ফলে বায়ু ক্রমশ দূষিত হয়ে উঠছে। এছাড়াও আগ্নেয়গিরি থেকে নির্গত ধোঁয়া, গ্যাস, ধূলিকণা, উদ্ভিদের পরাগরেণু দাবানল থেকে সৃষ্ট গ্যাস ইত্যাদিও কিন্তু বায়ু দূষণ সৃষ্টি হওয়ার কারণ। এর ফলে পৃথিবীতে বিভিন্ন রকম সমস্যা, যেমন হচ্ছে অম্লবৃষ্টি, ওজোন স্তর ছিদ্র, বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধি ক্রমাগত বেড়ে চলেছে এবং এইসব সমস্যা মানুষের স্বাস্থ্যকেন্দ্রকেও অর্থাৎ স্বাস্থ্যকেও ভীষণভাবে ক্ষতিগ্রস্ত করছে, যার ফলস্বরূপ মানুষের বিভিন্ন দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হচ্ছে। তাই বর্তমানে বায়ু দূষণ একটি উল্লেখযোগ্য পরিবেশগত সমস্যা এবং যার প্রতিকার অত্যন্ত প্রয়োজন। প্রাকৃতিক বা মানুষের সৃষ্ট কারণ বায়ুমণ্ডলের বিভিন্ন, অর্থাৎ প্রাকৃতিক বা মানুষের সৃষ্ট কারণে বায়ুমণ্ডলের মধ্যে বিভিন্ন ক্ষতিকর উপাদানের সমাবেশ ঘটলে বা স্বাভাবিকের তুলনায় তাদের পরিমাণ বেড়ে যাওয়ার ফলে জীবজগতের ক্ষতি সাধন হলে তাকে বায়ু দূষণ বলে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন হু এর মতে বায়ু দূষণ হলো বিভিন্ন ভৌত, রাসায়নিক ও জৈব পদার্থের দ্বারা সংগঠিত অভ্যন্তরীণ ও বাহ্যিক পরিবেশের অবাঞ্ছিত পরিবর্তন যা বায়ুমণ্ডলের স্বাভাবিক বৈশিষ্ট্যের পরিবর্তন ঘটায়।